আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু দেখাবো হচ্ছে অফারের সব ড্রেস, মানে সব দামি দামি ড্রেসগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবো কাপড় বিডি থেকে ইনশাল্লাহ। অনেক ড্রেস আসছে, আপনার এই ড্রেসগুলো ভিডিও দেখে দেখে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করতে হবে কারণ স্টক লিমিটেড। আর যে প্রাইসে দিচ্ছে একদম কারাকারি মাথা নষ্ট অফার, মানে দ্রুত শেষ হয়ে যাবে। হ্যাঁ, মানে এমন প্রাইসে পাবেন, অর্ধেক দামে পাবেন, যেগুলো দুই হাজার বাইশশো টাকা দামের ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সব বাছাই করা সুপার ডিজাইনের ড্রেসগুলো কিন্তু অর্ধেক দামে পাবেন আপনারা। সো এই সুযোগ কিন্তু সবসময় আসে না ইনশাল্লাহ। কাপড় বিডি অনেকগুলো ড্রেস নিয়ে আসছে, এই লটে প্রায় দুইশো বিশ পিস বাইশ পিসের মতো ড্রেস আসছে ইনশাল্লাহ, আরও ধারাবাহিকভাবে আসবে। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্পেশালি আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে এই পূজা উপলক্ষে। প্রত্যেকটা ওকেশনে ওকেশনে কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইস দিই, অফার দিই এবং সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আপনারা একটু মার্কেট যাচাই করে দেখেন, তাহলে বুঝবেন কি সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। গ্রেপ কালারের মধ্যে হবে, কাপড়গুলো হবে একদম চুনরি মসলিনের মধ্যে হবে, চুনরি মসলিন, হ্যাঁ, যেটা একদম পিওর চুনরি মসলিনের মধ্যে হবে। বডিতে হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দর করে। মানে এত ক্লাসি এই ড্রেসগুলা, এগুলা গিফটের জন্য, নিজের জন্য বেস্ট কালেকশন। এগুলো কিন্তু বাছাই করা করা ড্রেস, এগুলো কি দাম কমছে না কম নাই, কোম্পানি স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছে জাস্ট টাকা ক্যাশ করার জন্য, এ হচ্ছে বিষয়, আর কিছু না। দামান পোষণে দেখেন কি সুন্দর করে ডিফারেন্ট কালার সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং নিচের দিয়ে খুব সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে। আমি ফুল ভিডিওটা আরেকবার দেখাই, দেখেন কি সুন্দর ড্রেস, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং কাজ হবে এবং হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রায় ফিফটি ফাইভ থেকে ফিফটি এইট ইঞ্চি প্লাস বডির কাপড় দেওয়া আছে। স্লিভসে কিন্তু সেম ভাবে ক্লাসি একটা কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। সাথে ইনার পাবেন, ওন্না পাবেন এবং প্যান্টের কাপড় সহ ফোর পিস পাবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, সফট বাটার সিল্কের মধ্যে হবে এটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলি হবে একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে, দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন। জামাগুলো হচ্ছে আপনার চুনরি মসলিন আর দোপাট্টাগুলি হবে অর্গানজা, পিওর অর্গানজা মসলিনের মধ্যে, খুব সুন্দর দোপাট্টা, চমৎকার দোপাট্টা পাচ্ছেন। দুই পাশে ফ্রেল করা থাকবে, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা থাকবে। চলুন, এটার মধ্যে কালার হবে দুইটা, এটার মধ্যে দুইটা কালার আছে। এগুলো কিন্তু স্টক লিমিটেড, আমি আগেই বলছি, যারা নেবেন একটু ঝটপট অর্ডার করতে হবে ভিউয়ার্স। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, ওয়াও কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালার এবং মাথা নষ্ট করা ড্রেস। এগুলো গিফটের জন্য বেস্ট কালেকশন হবে এবং নিজেরাও পরতে পারবেন, খুব সুন্দর কালেকশন। এগুলা আপনার হচ্ছে বিয়ে পার্টি প্রোগ্রাম অকেশনে পরার মতো খুব সুন্দর ক্লাসি ড্রেস ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো নব্বই টাকা। এগুলা আঠারোশো উনিশশো টাকা দামের ড্রেস, এগারোশো নব্বই টাকা স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে। কেউ যদি বলেন হোলসেল কত, হোলসেল দাম ষোলোশো টাকা ভাই। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে হবে, দোপাট্টা হবে একদম পিওর মসলিনের মধ্যে, খসখসা অর্গানজা বা টিস্যু না কিন্তু, এগুলো পিওর মসলিনের মধ্যে আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা, এক হাজার একশো নব্বই। মানে চিন্তা করা যায় এক হাজারের মধ্যে এইসব ড্রেস পাচ্ছেন, এক হাজার বারোশোর মধ্যে। আরও আছে, হ্যাঁ দেখেন আরো অনেক কালেকশন আছে। আজকে সব দেখাবো চুনরি মসলিনের মধ্যে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স। কালার দেখেন, ওয়াও, কালার দেখেন কি সুন্দর কালার, একদম রিয়েলটা পাচ্ছেন আপনারা। এগুলা মানে মোবাইলের ক্যামেরাতে ভিডিও করা, কোনো এডিট ফেডিট নেই, একদম রিয়েলটা পাচ্ছেন, রটা পাচ্ছেন, সেম টু সেম হবে ইনশাল্লাহ। আর ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। দেখেন বডিতে কি সুন্দর একটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল, এবং সিকোয়েন্সের কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লঙ্গলা হয় বেসিক্যালি সেই লঙ্গলা কিন্তু হবে। আর বডি আছে প্রায় ফিফটি ফাইভ ইঞ্চি প্লাস, এবং নিচের দিকে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে, দুই পাশে ফ্রেল করা আছে হালকাভাবে। প্রাইস মাত্র এগারোশো নব্বই। এটার মধ্যে কালার হবে দুইটা, আরেকটা আছে মাস্টার্ড কালারের মধ্যে আছে। মাস্টার্ড কালারটা দেখেন কি সুন্দর, একদম চোখে লাগার মতো। একটু ঝটপট অর্ডার করতে হবে, স্টক লিমিটেড, শেষ হয়ে গেলে শেষ, একটা শেষ হলে আরেকটা নেবেন। অনেক ভিডিও কিন্তু পাবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আবার হচ্ছে আপনার পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনার এবং প্যান্ট সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। কাপড় বিডির এই একটু সাপোর্ট আপনারা করবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ অনেক অনেক ড্রেস আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ অনেক কম প্রাইসে পাবেন। আপনাদের এই সাপোর্টটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে। এটা দেখেন, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে আপনার তসর সিল্কের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস দেখেন, তসর টাইপের চুনরির মধ্যে একদম সফট একটা কাপড়। ডিজাইনে দেখেন গলায় কি সুন্দর করে বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্যানেল করা আছে, এবং ফুললি ফুল জামায় কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে কাজগুলো করা আছে, এবং নিচের দিকে হেভি একটা এমব্রয়ডারি প্যানেল করা আছে নিচে, চমৎকার। ব্যাকপার্টটা প্লেন থাকবে প্রত্যেকটাই, এবং স্লিভসে কাজ হবে। কালারটা দেখেন কি সুন্দর একটা ব্রাউন টাইপের কালারের মধ্যে হবে, স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা দুপাট্টা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দুপাট্টা ভিউয়ার্স। দুপাট্টা হবে জর্জেটের মধ্যে, অল ওভার দুপাট্টায় কি পরিমাণ কাজ দেখেন ভিউয়ার্স। একটা দুপাট্টার দাম আছে পনেরোশো টাকা মিনিমাম। এইসব দুপাট্টা কিনতে গেলে আপনি মার্কেটে দেখেন যাচাই করে এইসব দুপাট্টার দাম কত। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ড্রেস সহ ফুল দিয়ে দিব আমরা ফোর পিস মাত্র এগারোশো নব্বই টাকা। এটার মধ্যে কালার আছে মনে হয় একটাই, মেরুনটা দেখেন, দুইটা কালার, স্টক লিমিটেড ভিউয়ার্স। এই ড্রেস দেখেন, ওয়াও, এটা দেখেন একদম একটা টকটকে মেরুন কালারের মধ্যে আছে। Same dress just colour change, same dress colour change. Price দিচ্ছি মাত্র এক হাজার একশো নব্বই, বাইশশো টাকা দামের ড্রেস এগারোশো নব্বই টাকা, একদম অফার প্রাইসে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, দেখেন এখানে অ্যাশ কালার, আর দোপাট্টা হচ্ছে সেম অ্যাশ কালার বেস। কি সুন্দর দোপাট্টা দেখেন, এই যে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার দোপাট্টায় গর্জিয়াস কাজ করা আছে জরি সুতা দিয়ে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এগারোশো নব্বই টাকা। হ্যাঁ এটা দেখেন, এই যে একটা ড্রেস আছে দেখেন, এটা এই ডিজাইনটা একটা কালার, প্রত্যেকটা কিন্তু কাছাকাছি ডিজাইন বাট একটু ডিফারেন্ট আছে, কাপড়গুলো সেম, একদম চুনরি মসলিনের মধ্যে হবে ভিউয়ার্স। এটা যে সুন্দর, যেমন কালার তেমন ড্রেস, কাজ দেখেন কালারগুলো সোবার কালার ভিউয়ার্স, খুব সুন্দর ক্লাসিক ড্রেস এগুলো। নিচে অর্গানজার প্যানেল করা আছে, all over heavy embroidery sequence করা আছে। প্রাইস দিব মাত্র মাত্র এগারোশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার স্লিভসে কাজ হবে, কাজগুলো দেখেন নিখুঁত ফিনিশিং এর কাজ হবে, একদম ফ্রেশ ড্রেস পাচ্ছেন, কোনো রকম রিজেক্ট ছেঁড়া ফাটা থাকবে না। আমরা চেক করে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবেন। এই যে হচ্ছে ওড়নাটা অর্গানজা মসলিনের মধ্যে হবে, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস মাত্র এগারোশো নব্বই টাকা। চলেন পরবর্তী কালেকশনে যাবো। হ্যাঁ এটা দেখেন, এই ডিজাইনটাও মানে একটা কালারই আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, হোয়াইটের মধ্যে আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কাজ করা আছে অল ওভার জামায়, কি সুন্দর করে ক্লাসি একটা ওয়ার্ক করা থাকবে, সুতো দিয়ে প্লাস সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কিন্তু কাজ আছে, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে স্লিভসের পোর্শনে কাজ হবে। টপ টপ বটম একই প্যাটার্নে কাজটা করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, হোয়াইট কালার ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, এই যেটা ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, সুন্দর দোপাট্টা, একদম অর্গানজা মসলিনের মধ্যে হবে। প্রাইস দিব এগারোশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার এটা দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর তিনটা কালার আছে। এটা হচ্ছে একটু ব্লু, একদম ডিপ টাইপের কালার, ডিপ ব্লু কালারের মধ্যে হবে। নেকে চমৎকার প্যানেল করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের ফুললি ফুল কিন্তু চমৎকার একটা মাল্টি কালার সুতার কাজ আছে এবং সিকোয়েন্স করা আছে। নিচের দিকে প্যানেল করা আছে, যেটা কাটওয়ার্ক করা আছে, অর্গানজা প্যানেল কিন্তু থাকবে। স্লিভসে সিম্পলি একটা প্যানেল আছে, যেটা আমার একদম নেকের সাথে ম্যাচ করে সিম্পলি একটা প্যানেল করা আছে স্লিভসের মধ্যে। খুব ক্লাসি ড্রেসগুলো পিয়াস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, দেখেন কি সুন্দর দোপাট্টা, ওয়াও। দোপাট্টার মধ্যে অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে বিয়াস। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো নব্বই, উনিশশো পঞ্চাশের ড্রেস এগারোশো নব্বই। কালার হবে তিনটা, তিনটা কালারই সুন্দর। এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে একদম লাইট একটা নোট টাইপের কালার হবে বিয়াস, খুব সুন্দর কালার দেখেন। যেটা একই dress just colour change, price মাত্র এগারোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো নব্বই। চলেন এটার মধ্যে আরেকটা আছে মাস্টার কালারের মধ্যে হবে বিয়াস। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, মাস্টার কালারের মধ্যে আছে, প্রাইস এগারোশো নব্বই টাকা। এটা যা সুন্দর, চোখে লাগার মতো কালার দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম এগারোশো নব্বই টাকা অনলি। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু হলুদের মধ্যে পড়তে পারবেন, বেস্ট, এত কম প্রাইসে সব ড্রেস পাবেন না। এটা ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস দিব অনলি এগারোশো নব্বই টাকা। আরো একটা সুন্দর ডিজাইন আছে, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। চলুন এটা কালারগুলো দেখিয়ে দিব। প্রথমে আমরা সি গ্রিন কালারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস সুন্দর ভিউয়ার্স, দেখেন এটা খুব সুন্দর করে অল ওভার একটা হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, চমৎকারভাবে ম্যাচিং সিকোয়েন্স মাল্টি কালার সুতা দিয়ে all over top to bottom gorgeous কাজ করা আছে। এবং নিচের দিকে প্যানেলে কিন্তু হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। আর ফুললি ফুল জামাতে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে। কাপড়গুলো একদম সফট হবে, হ্যাঁ একদম এই যে খুব সুন্দর চুনরি সিল্কের মধ্যে হবে, খসখসা না কিন্তু একদম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ইনার সহ। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, অর্গানজা মসলিনের দোপাট্টা ভিউয়ার্স। অল ওভার দোপাট্টা কাজ করা আছে, দুই পাশে কিন্তু মোটা পায়ের করা আছে, বাকি দুই পাশে ফ্রেল করা থাকবে সিম্পলি ভাবে। প্রাইস এগারোশো নব্বই। কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এই যে দেখেন কি সুন্দর, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডারের মধ্যে আছে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, একদম লাইট একটা কালার, সুপার একটা কালার ড্রেস, খুব সুন্দর ক্লাসি ড্রেসগুলো মাত্র এগারোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন, মানে অর্ধেক দামে পাচ্ছেন। ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে হবে, বাটার সিল্ক। আর এটা হচ্ছে দোপাট্টা, ম্যাচিং হবে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা, অর্গানজা মসলিনের দোপাট্টা। আমি প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিটেলস বলে দিচ্ছি, এগুলো কিন্তু আলাদা কোনো ছবি করা নাই, আপনারা ভিডিও দেখে দেখে স্ক্রিনশট নেবেন, কারণ এগুলো ছবি করার সময় পাওয়া যাবে না, এত দ্রুত শেষ হয়ে যাবে। কারণ কি ড্রেস কি দামে পাচ্ছেন দেখেন।
এই যে একটা, এই যে কালারটা দেখেন কি সুন্দর একটা গ্রেপ কালারের মধ্যে আছে, এটাও কিন্তু নিতে পারেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কমেন্টসে কিন্তু আমরা কোনো নাম্বার দিই না, কমেন্টস থেকে অর্ডার নিই না, কমেন্টসে গিয়ে কোনো লেনদেন বা অর্ডার করবেন না, শুধুমাত্র আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে অর্ডার করা করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি।